আর নতুন করে একটা ওই আতঙ্কবাদী সন্ত্রাসী জেহাদি বেরিয়েছে, মেদিনীপুরের দিকে বাড়ি, ওর আবার নাম টাম বললে আবার উজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ, না দিয়ে কি হবে, সবরেসানি দিয়ে কি হবে, তার বিরুদ্ধে আঙুল তুলতে পারে। কিন্তু যখন 17ই শ্রাবণ মেলা হয়, ফুলসিন্নিয়ার চাদর চড়ানো হয়, যখন আমার বাড়ির মেয়েটা ধর্ষণ করার জন্য টানাটানি করা হয়, তখন তাদের মুখে বাজ পড়ে থাকে, তখন তাদের মুখে কথা বেরোয় না, দিয়ে কি হবে। হয়ে গেল না কালকে? খুব চেষ্টা করেছিল মসজিদ টসজিদ দুটো একটু ভাঙবে, একটু মারধর হবে, তাতে দেখানো হবে। মুর্শিদাবাদের একজন ব্যক্তি প্রতিবাদ করেছে, তার নাম আপনারা জানেন। প্রতিবাদ করার জন্য তাকে শোকজ করা হলো, সে আমাকে মারতে আসছে, মুসলমান জাত তুলে ঘেটে দিতে পারছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না।
পাপেরি সাগরে না জানি কি হবে।
ছোট্টু কার নাম, সে যেন আমার সাথে দেখা করে। নরেন্দ্র মোদী একটা চিঠি দিল, এই উত্তর মাখালতলার ভম্বল কার নাম, সে যেন আমার সাথে দেখা করে। তাহলে টিএমসির তরফ থেকে যে ছেলেটা চিঠি পেল, সেই এলাকার মেম্বার, প্রধান, এমপি, এমএলএর কাছে গিয়ে বলছে, চিঠি তো আমার কাছে এসছে, নবান্নে যাব না কালীঘাটে যাব? আমি একা যাব না তোমাদের সাথে যেতে হবে? ও কাকা একটু বলো। বিজেপির চিঠি যে ছেলেটা পেল, সে বলছে আমি কি অশোক কান্ডারির সাথে যাব না দিলীপ ঘোষের সাথে যাব? আর নতুন করে একটা ওই আতঙ্কবাদী সন্ত্রাসী জেহাদি বেরিয়েছে, মেদিনীপুরের দিকে বাড়ি, ওর আবার নাম টাম বললে আবার উজু ভেঙে যাওয়ার ভয়। হ্যাঁ না, তা যাক পরে বলছি, কারণ আর দোল হয়ে গেল না কালকে। খুব চেষ্টা করেছিল মসজিদ টসজিদ দুটো একটু ভাঙবে, একটু মারধর হবে, তাতে দেখানো হবে। আসলে সব চোরে চোরে মাসতুতো ভাই, ওই জন্য নতুন একটা নামটা আবিষ্কার করেছি, 5 একে 5, 5 দুগুণে 10, 3 5 15। ও নামটা ভুলে যেতে পারো, এখন নতুন নামটা, চোর একে চোর, চোর দুগুণে জোচ্চোর, তিন চোরে খচ্চর। ও আমাদের কেটে দেবে, ফেলে দেবে, ডুবিয়ে দেবে কথা বলতে পারে। আর সে কথাটাকে প্রতিরোধ করার জন্য মুর্শিদাবাদের একজন ব্যক্তি প্রতিবাদ করেছে, তার নাম আপনারা জানেন। প্রতিবাদ করার জন্য তাকে শোকজ করা হলো, সে আমাকে মারতে আসছে, মুসলমান জাত তুলে ঘেটে দিতে পারছে, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হলো না। কিন্তু সেটাকে প্রতিবাদ করতে গিয়ে তাকে আপনার খেসারত গুনতে হচ্ছে, কথা ঠিক কি না?
তো ঠিক আছে, ওটা পরে আসছি, আগে কথাটা ক্লিয়ার হোক। ভাই বাবাজি, ঠিক যে ছেলেটা দিল্লি থেকে চিঠি পেয়েছে, সেও দিল্লির নেতাদের কাছে যাওয়ার জন্য আলাপ আলোচনা করছে, চায়ের দোকানে যাব না পার্লামেন্টে যাব। তাহলে সামান্য একটা নেতার নেত্রীর সাথে দেখা করতে গেলে যদি মেম্বার, প্রধান, এমপি, এমএলএ দের পরামর্শ দরকার হয়, এই দুর্গম রাস্তা পাড়ি দিয়ে জাহান্নামকে অ্যাভয়েড করে জান্নাতে যেতে হলে আলেম বান্দাদের পরামর্শ দরকার আছে না নাই? কথা ক্লিয়ার? আর একটা গেও বাংলায় বোঝেন, টিএমসির প্রতীক চিহ্ন কোনটা আমরা জানি না, জানি না যে ফুল। সিপিএম এর প্রতীক চিহ্ন কোনটা আমরা ছোট থেকে দেখে আসছি, কথা ঠিক কি না? কাস্তে। আর একটা দল ছিল কোদাল বেলচা নাকি আরএসপি। তারপরেও ভোটের যখন দামামা বেজে যায় তখন কোন নেতা নেত্রী বাড়ি শুয়ে থাকে যে খালি বলছে, ও দাদা খামে নয়, খামে নয়, ওটা আইএসএফ, এই ফুলি দেবে ফুলি। এ বলছে ওটা ওই কোদালে নয়, এই কাস্তে হাতুড়ি দেবে। এ বলছে এই কাস্তে হাতুড়ি নয়, ফুলে দেবে। তার মানে এক কথা, সবাই চাইছে আমার দলের সমর্থকদের ভোটটা আমার এতেই আসুক। তাহলে তখন তো কেউ বলে না, এই কোথায় দিতে হয় ঠিক সময় নিয়ে বুঝিয়ে দেবেন, যা যা যা, অত ডিস্টার্ব করতে হবে না, সব জানি। আর মাওলানারা যখন মাইকি বলছে সুদ খাবো না, বনলেও না, তখন বলছে এসব কবার আর শুনবি, ও একই কথা কি শুনবি, ওর ভাল লাগে, সব জানি, নামাজ পড়ো, রোজা করো, যাকাত দাও, বাপ মা সেবা করো, ও ছাড়া আর কিছু নেই। মৌলী সাহেবরা বললে তাদের বিরুদ্ধে মোড়ের মাথায় বসে, চায়ের দোকানে বসে, বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলা যেতে পারে, কিন্তু এমপি, এমএলএ, মন্ত্রী, মিনিস্টার, মেম্বার, প্রধান যখন তারা এই সমস্ত কথাগুলো বলছে, পার্টির লিডার আর ক্যাডার এখানে নয় সেখানে দাও, সেখানে নয় এখানে দাও, তখন ওর মুখে ঠুটো জগন্নাথের মতো থাকে, বাজ পড়ে, তখন তার মুখে কোনো কথা থাকে না। জলসা দিয়ে কি হবে, সবরেসানি দিয়ে কি হবে, তার বিরুদ্ধে আঙুল তুলতে পারে, কিন্তু যখন 17ই শ্রাবণ মেলা হয়, ফুলসিনিয়ার চাদর চড়ানো হয়, যখন আমার বাড়ির মেয়েটা ধর্ষণ করার জন্য টানাটানি করা হয়, তখন তাদের মুখে বাজ পড়ে থাকে, তখন তাদের মুখে কথা বেরোয় না। দিয়ে কি হবে? কারণ জলসা দিয়ে কি হবে, সবরেসানি দিয়ে কি হবে, তার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা উপস্থাপন করতে থাকে, কিন্তু মেলা, খেলা, ফাংশন, মেলার বিরুদ্ধে তাদের মুখ থেকে একটা রব বেরোয় না। এরকম তেফেরেঙ্গা মুসলমান আছে না নাই?
অনেকদিন আগে এসেছিলাম, পয়লা চৈত্র মনে হয়। হ্যাঁ, তখন আমি, যদিও আমার খুব একটা মনে নেই, ওই ভাইরা বলছিলেন যে তখন তুমি সবে শুরু করেছো জলসা, আর এবছর আল্লাহ সুযোগ করিয়েছেন, তাও রোজার মাস বলে কোনো রকম সুযোগ হয়েছে, তাহলে এও গন্ডগোল হয়ে যেত। তো অন্তত দু চাষ দেবো, ঠিক আছে? কারণ চারিদিকে যদি জমি র হয়ে যায়, ও কি আর ট্রাক্টর ঢুকতে পারবে? ওই জন্য একবার না দে, একবার দু চাষ দিয়ে বেরিয়ে গেলে আল্লাহ দরকার হবে না, ঠিক আছে? আর দু চাষ দেওয়ার কারণ কি বলেন তো? চাচার জমি আর ভাইপোর যদি ট্রাক্টর হয়, তাহলে কি ফাল বেশি দেবে না কম দেবে? বেশি দেবে। কারণ মাটি ভালো হলে আমার বড় আব্বার দুটো ধান বেশি হবে, বড় আব্বার লাভ বেশি পাবে। এখানে এমনও মানুষ আছে, অনেকে বলে আমজাদ ভাই, বলে না বলে না? আমজাদ ভাই কেন বলে? নিশ্চিত তানাকে সেইভাবে মহাব্বত করে ফেলেছিলেন, কথা ঠিক কি না? তাহলে ভাই আমজাদ যখন ভাই, ছেলে ভাইপো, আর ভাইপো যখন এসেছে চাচার জমি, তাহলে ফাল কি অল্প দেবো? একটু চেপেই দেবো। তাতে দুই একজনের একটু সমস্যা হবে, কারণ যার বাড়ি মোচরমানি হয় সবাই আনন্দ করে, টেনশনে থাকে কি কচি। হ্যাঁ, যেই বলছে হাজাম এসে গেছে, তখন কচি কাঁদছে। ওর নানা বলছে লাগবে না, লাগবে না। যেই হাজাম এসে ছুরি চুরি বার করে রেডি করছে, বাচ্চাটা দেখে ভয়ে ছটফট করে ছুটছে। নানা বলছে দাঁড়া দাঁড়া, খানিকটা দূর পড়ে যাওয়ার পরে হাত ধরে তুলে গায়ে ধুলো যাচ্ছে, বলছি বলছি লাগবে না। বলছে ও না না, আমার না কেটে তবে তোর কাটো। বলছে দুঃশালা, তাই আবার হয়? কেন হবে না? তাহলে মুসলমানি দেওয়া ফরজ না সুন্নত? সুন্নতটা পালনের ক্ষেত্রে অভিভাবক গার্জেনরা যখন বাচ্চাটার এমন করে ধরে ডাক্তারের সামনে হাজির করে, তখন কি বাপ মনে হয় না কসাই মনে হয়? কেটে দাও, হাত পা দুবড়ে টুবড়ে ধরে কেটে দাও, এই মনে অন্য দিকটা, এই চোখ ধর, এই চোখ ধর, এমন করে ধরে কেটে দেওয়ার ব্যবস্থা হলো, যেন মনে হয় বিশাল একটা ব্যাপার, ফরজ কাজ, হ্যাঁ করতেই হবে। আর অথচ আল্লাহর ফরজ হুকুম অমান্য করে কত রকম ভাবে আমাদের বাড়ির ছেলেরা মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, তার বিরুদ্ধে আমাদের খুব একটা ডিস্টার্ব নেই, কথাবার্তাও নেই। কারণ আশেপাশের মধ্যে সবচাইতে মোবাইল চুরি ঘুটিয়ারি বেশি। যত জায়গায় যা চুরি হয়, আপনার ক্যানিং এর থেকে সোনারপুরের আগে আপনার চাম্পাটির মধ্যে মাল জমা হয়। আশেপাশের লোক জানে না কোথায় পাত্তার দোকান আছে, কোথায় হিরোইনের দোকান আছে, কোথায় মাল চুরি হচ্ছে। আমার 26-26 সেট চুরি হয়েছিল আজ থেকে 8 বছর 9 বছর আগে নোকিয়া। সে লোক বলছে, ও হুজুর তোর কে লেছে জানি, ইসরাইল লেছে, ইসরাইল। তার মানে বলছে যার তুমি হাত ধরে তুললে পড়ে যাচ্ছিল মনে করলে ওই ও লেছে।
তার মানে একজন পড়ে যাচ্ছিল গেট থেকে, আমি পড়ে যাচ্ছে, হাত ধরে তুলি, ওর আমার গায়ে ঘেসে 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 চেপে চেপে, আর যেই লেবে গেছে পকেটে হাত দিবে, বলছে হুজুর কি হয়েছে? আমি বলছি, মোবাইল। বলছে তুমি নিজের বাঁশ নিজে নেছে কেন? বলছে যা তুলেছো ওই লেখা আমরা চিনি, কিন্তু এখন আর লাভা যাবে না, আমাদের কাজ রয়েছে। তো লোক জানে না কোথায় কি হচ্ছে, সব জানে, তারপরেও লোক বলে না। শুধু এটা নয়, এরকম হাজারো নজির, মদ খেয়ে তাল মারলে ধরছে, অথচ মদের লাইসেন্স দিচ্ছে, লোক জানে না। তা ঠিক আছে, চলেন সবাই মিলে একটু তকবীর দেবো, কারো জবান যেন বন্ধ না হয়। নারায়ে তাকবীর। রোজার মাস তো এই।